বান্দা, যদি তোমার ঈমান দুর্বল হয়ে যায়, কিভাবে তুমি বুঝতে পারবা তোমার ঈমান দুর্বল হয়েছে? আর এই দুর্বল ঈমান নিয়ে যদি তুমি নামাজ পড়ো, কাজ হবে না। দুর্বল ঈমান নিয়ে যদি তুমি রোজা রাখো, কাজ হবে না। দুর্বল ঈমান নিয়ে তুমি যতই ভালো কাজ করো না কেন, কাজ হবে না। কারণ আমল শুদ্ধ হওয়ার জন্য ঈমানটাকে আগে মজবুত করতে হবে। ঈমানটাকে মজবুত করতে হবে, এরপরে নেক আমল করলে আল্লাহর দরবারে কবুল হবে। এজন্য প্রিয় ভাইরা, আপনার ঈমানটাকে আপনি মজবুত করেন আগে, এরপরে নেক আমল করেন, অবশ্য অবশ্য আপনি সফল কাম হবেন। ঈমান দুর্বল হইলে আপনি কিভাবে বুঝবেন? এর 10টি আলামত রয়েছে। আপনার ঈমান দুর্বল হয়েছে কিনা এটা বোঝার জন্য 10টি আলামত রয়েছে। 10টি আলামতের 1 নাম্বার আলামত হলো নিজে ভালো না কাজ না করে। 10টি আলামতের 1 নাম্বার আলামত হলো নিজে ভালো কাজ না করে অন্যকে ভালো কাজের আদেশ করা। আপনি নিজে ভালো কাজ করেন না, আপনি নিজে নামাজ পড়েন না, আপনি নিজে কোরআন পড়েন না, আপনি নিজে আগে সালাম দেন না, আপনি ভালো কাজ করেন না, কিন্তু অন্যকে ভালো কাজ যদি আপনি করার কথা বলেন, তাহলে ওই ব্যক্তি কখনো ভালো কাজ করবে না। কারণ আপনি নিজেই তো ভালো কাজ করেন না, আপনি যতই তাকে ভালো কাজের কথা বলেন না কেন, ওই ব্যক্তি কখনো ভালো কাজ করতে পারে না। আগে নিজে ভালো হতে হবে, এরপরে আপনি অন্যকে ভালো করতে পারবেন। এজন্য আপনার ঈমান দুর্বল হয়েছে কিনা 1 নাম্বার আলামত হলো যখন আপনি নিজে ভালো কাজ করবেন না, কিন্তু অন্যকে ভালো কাজ করার কথা বলবেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার ঈমানটা দুর্বল হয়ে গেছে। 2 নাম্বার হলো অন্যের ক্ষতি দেখে হাসা। আপনার এক ভাই ক্ষতির মধ্যে পড়েছে, আপনার এক ভাইয়ের ক্ষতি হয়ে গেছে, আপনি তার ক্ষতি দেখে যদি হাসেন, আপনার যদি কষ্ট না লাগে, কারণ এক মুসলমান আর এক মুসলমানের ভাই স্বরূপ, আপনি অন্যের ক্ষতি দেখে যদি হাসেন, তাহলে বুঝে নিবেন আপনার ঈমানটা দুর্বল হয়ে গেছে। 3 নাম্বার হলো হালাল হারাম না মেনে চলা। আপনি যদি হালাল হারাম না মেনে চলেন, তাহলে আপনি বুঝে নিবেন যে আপনার ঈমানটা নষ্ট হয়ে গেছে, ঈমান দুর্বল হয়ে গেছে। এই ঈমান নিয়ে কখনো জান্নাত পাওয়া যাবে না। এই ঈমান নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। 4 নাম্বার হলো কারো ভালো কাজে হাসা।
ভালো কাজে হাসা মানে কোনো একজন ব্যক্তি মসজিদ ঝাড়ু দিতেছে, আপনি তার এই ঝাড়ুটা দেওয়া দেখে আপনি হাসাহাসি করতেছেন, তামাশা করতেছেন, তাহলে আপনি বুঝে নিবেন যে আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, 5 নাম্বার হলো ইসলাম প্রতিষ্ঠা না চাওয়া, ইসলামের ভালো না চাওয়া। অর্থাৎ এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইন চালু হোক, হাদিসের আইন চালু হোক, নবীজির কথা মতো এই জমিনটা চলুক, আল্লাহর কথা মতো এই জমিনটা চলুক, আপনি কখনো চান না। যদি আপনার অন্তরে এমন হয় যে ইসলাম অনুযায়ী এই জমিনটা চলুক, আপনি যদি না চান, তাহলে আপনি বুঝে নেবেন আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে। 6 নাম্বার হলো ভালো কাজে এগিয়ে না যাওয়া। ইসলামিক কোনো ভালো কাজ হইতেছে, আপনি সেখানে এগিয়ে গেলেন না, আপনি বরং পিছে চলে গেলেন, বরং ওই ভালো কাজের প্রশংসা না করে দুর্নাম করা শুরু করে দিলেন, তাহলে আপনি বুঝে নেন যে আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে। এজন্য প্রিয় ভাইয়েরা, ভালো কাজে এগিয়ে যেতে হবে। 7 নাম্বার হলো বিপদে ধৈর্য ধারণ না করা। বিপদের মধ্যে আপনি পড়ে গেলেন, ওই সময় আল্লাহ বলে যে তোমরা ধৈর্য ধারণ করো। যদি আপনি ধৈর্য ধারণ না করেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে। এজন্য যে কোনো বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আর ধৈর্য ধারণ যারা করে তাদেরকে আল্লাহ পছন্দ করে, আর ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত তাদেরকে দান করবে। এজন্য বিপদে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি আপনি ধৈর্য ধারণ না করেন, তাহলে আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে। আপনি নিজেই এটা বুঝে নেবেন যে আপনি যদি ধৈর্য ধারণ না করতে পারেন, তাহলে আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে। 8 নাম্বার হলো ইসলামিক বিষয় নিয়ে তর্ক করা। কোরআন হাদিসে আছে, তারপরেও আপনি উল্টা দিকে ইসলামী বিষয় নিয়ে তর্ক করতেছেন। যদি আপনি ইসলামিক বিষয় নিয়ে যদি তর্ক বিতর্ক যদি বেশি বেশি করেন, উল্টা পাল্টা তর্ক যদি বেশি বেশি করেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার ইমানটা দুর্বল হয়ে গেছে, আপনার ইমানটা নষ্ট হয়ে গেছে। 9 নাম্বার হলো দুনিয়ার ভালোবাসা বৃদ্ধি হওয়া। আপনার অন্তরে যদি দুনিয়ার ভালোবাসা যদি বৃদ্ধি পায়, তাহলে আপনি বুঝে নিবেন যে আপনার ঈমানটা দুর্বল হয়ে গেছে। ঈমান দুর্বল হয়ে গেছে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করা যাবে না, ঈমান দুর্বল হয়ে গেছে। এজন্য প্রিয় ভাইয়েরা, আপনি সর্বদা দুনিয়ার মহব্বত ছাড়বেন, আখেরাতের ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাইবেন। কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী জায়গা, আখেরাত হলো চিরস্থায়ী জায়গা। দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জীবন কোনোদিন শেষ হবে না। 10 নাম্বার হলো নিজের স্বার্থে ব্যস্ত থাকা। যখন আপনি নিজের স্বার্থে বেশি ব্যস্ত থাকবেন, তখন আপনি বুঝে নেবেন যে আপনার ঈমানটা দুর্বল হয়ে গেছে। নিজের স্বার্থে কখনো ব্যস্ত থাকা যাবে না, নিজের স্বার্থ ত্যাগ করতে হবে। নিজের যেমন ভালো আপনি চাইতেছেন, অন্যের ভালো আপনাকে চাইতে হবে। যদি আপনি নিজের ভালোই শুধু চান, অন্যের ভালো যদি আপনি না চান, তাহলে আপনার ঈমানটা দুর্বল হয়ে গেছে। এই 10টি লক্ষণ যদি আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে আপনার ঈমানটা দুর্বল হয়ে গেছে, এটাই আপনি বুঝে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানটা মজবুত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।